বাঁশি দেওয়ার সাথেই শুরু হবে আপনার সময়। রেডি হবেন। বেলুনটা উড়াইতে হবে। হ্যাঁ, উড়াইতে হবে,
উড়াইতে হবে, উপরে উড়াইতে হবে।
বেলুনটা কিন্তু উড়াইতে হবে। সুন্দর সুন্দর হয়েছে। সময় শুরু। উড়াইতে হবে, হাতে ধরে থাকলে হবে না, ডিসকোয়ালিফাই করে দেবো। হাত ধরে থাকলে উড়াই দিতে হবে, ডিসকোয়ালিফাই করে দেবো এবার। সময় শেষ, শুরু হয়ে গেল। দেখা যাক তিনি বেলুন উড়িয়ে পিরামিড সাজাতে পারেন কি না। হচ্ছে, হাততালি হবে, হচ্ছে কিন্তু। সময় শেষ। এবার আমাদের মাঝে পরের প্রতিযোগী, দেখা যাক তিনি পারেন কি না। শুরু হবে, দেখা যাক তিনি পারেন কি না। সময় তার জন্য চল্লিশ সেকেন্ড। বেলুন কিন্তু পড়ে গেছে, মিস। রেডি হবেন। এবার দর্শক আমাদের মাঝে আর একজন প্রতিযোগী, দেখা যাক তিনি কি করতে পারেন। আপনার সময় শুরু হবে, সময় শুরু হবে। বেলুন, ও সর্বনাশ, অনেক অনেক উপরে, ওই তো উঠতেছে
এই পাঠালে সাইড হো না।
উঠতেছে, হচ্ছে কিন্তু পিছনে পিছনে আসতে দেন, অত জোরে দিলে তো আপনার সময় শেষ। এবার দর্শক আমাদের মাঝে নতুন আর একজন প্রতিযোগী, দেখা যাক তিনি বেলুন উড়িয়ে পিরামিড সাজিয়ে পুরস্কার জিতে নিতে পারেন কিনা। রেডি হয়ে নেবেন। শুরু তার সময় চল্লিশ সেকেন্ড সময় তার জন্য বরাদ্দ আছে। তিনি চল্লিশ সেকেন্ডের মধ্যে যদি পিরামিড সাজিয়ে ফেলতে পারে তাহলে কিন্তু পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। হবে হবে কিন্তু বেলুন হাতে ধরে রাখা যাবে না। হবে, এ পড়ে গেল। সময় শেষ। সময় শুরু তার জন্য, সে কি পারবে? বেলুন উড়াই দাও। সময় শেষ। সময় শেষ। রেডি হবেন, হাততালি হবে দর্শক। দেখা যাক তিনি পারে পারবে কিনা বেলুন উড়িয়ে পিরামিড সাজাতে। তো হচ্ছে, মনে হয় তিনি পারবেন। একটু জোরে উড়াইতে হবে বেলুনটা, আর বাতাসের গতিবেগ লক্ষ্য করতে হবে। হচ্ছে কিন্তু, হবে মনে হচ্ছে এবার কিন্তু হচ্ছে। একটু ধৈর্য ধরে কাজ করেন। সুন্দর সুন্দর হয়েছে, তিনি পেয়ে গেছেন। তিরিশ সেকেন্ড সময়ে মিলাতে পেরে গেছেন। দর্শক এবার আমাদের মাঝে আর একজন প্রতিযোগী, আমরা দেখব তিনি কি করতে পারেন। সময় আপনার জন্য শুরু। দেখা যাক তিনি কি করতে পারেন। হচ্ছে কিন্তু, তাড়াহুড়া করলে হবে না, একটু ধৈর্য ধরে কাজ করেন, হবে কিন্তু। আপনার জন্য এখনো কিন্তু সময় আছে। সুন্দর সুন্দর হয়েছে। সময় শুরু, দেখা যাক তিনি কি করতে পারেন। তার কিন্তু সম্ভাবনা আছে, তিনি পাবেন কিন্তু। সময় আছে অনেক। জোরে উড়ান, একটু উপরে উড়া দেন। হ্যাঁ, এই তো হচ্ছে, উড়াবেন আস্তে আস্তে, হবে কিন্তু। সময় কিন্তু শেষের দিকে, খুব তাড়াতাড়ি করতে হবে, পাবেন কিন্তু। সময় সময় শেষ, সময় শেষ। আর দেখা যাক দর্শক আরেকজন প্রতিযোগী কি করেন তিনি। সময় শুরু, দেখা যাক তিনি কি করতে পারেন, কি করতে পারবেন। হবে মনে হচ্ছে, তার জন্য কিন্তু এখনো অনেক সময় বাকি আছে। মনে হচ্ছে পেয়ে গেছে সে। সে হাতে ধরলে হবে না। সুন্দর, হাততালি হবে। বেলুন কোনো অবস্থায় হাতে রাখা যাবে না, উড়াই দিতে হবে আর গ্লাস সাজাইতে হবে। হবে।
হাততালি হবে। দর্শক, এই সাথে আমাদের আজকের খেলাটি এখানে শেষ হয়ে গেল। আমাদের খেলাগুলো, নিত্য নতুন খেলাগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Protiva channel visit করবেন।